প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম আমার নিজেরই বাড়িতে। আমাদের নিজেরই একটা বিজনেস আছে, এই পাহাড়ি ঝুড়ি ব্যাগ। এই পাহাড়ি যে ঝুড়ি ব্যাগগুলো আপনারা দেখতে পারছেন, পাহাড়ি বিখ্যাত ঝুড়ি ব্যাগ, হাতে বোনা, পাহাড়িওয়ালারা হাতে বুনে থাকে। এই ঝুড়ি ব্যাগটি রাঙ্গামাটির বিখ্যাত একটি ঝুড়ি ব্যাগ। অনেকে অনলাইনে হয়তো দেখে থাকতে পারেন, কিন্তু এই ব্যাগটি আমি নিজেই দিতেছি। আমার সাথে যোগাযোগ করলে কোরিয়ারের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে আমি আপনাদের কাছে পাঠাতে পারবো। দেখুন তাহলে আজ ব্যাগগুলো দেখে নেওয়া যাক। বিভিন্ন সাইজের বিভিন্ন রঙের ব্যাগ পাবেন। এই যে দেখুন, বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের ঝুড়ি ব্যাগ। আমার এলাকার কেউ যদি থেকে থাকেন, আমার বাড়িতে আসতে চান, আসতে পারেন, কোনো সমস্যা নাই। খুচরা বা পাইকারি যে যেভাবে নিতে চান নিতে পারবেন। এই যে সাইজের ব্যাগ দেখতে পারছেন, এটা বাজার করার জন্য আপনারা ইউজ করতে পারবেন। এই ব্যাগটা আপনারা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। এই ঝুড়ি ব্যাগগুলো অনেকটাই মজবুত, অনেক বছর ব্যবহার করা যায়। মনে করেন এটা বাজারের কাজে ব্যবহৃত হয়, এটা পার্স বা পার্স ব্যাগ হিসেবে ব্যবহার করতে পারবেন। বিভিন্ন সাইজের আছে, আপনারা যে সাইজের যেভাবে ব্যবহার করতে চান ব্যবহার করতে পারবেন। এই দেখুন, অনেকেই বড়টা নিয়েছে আমার কাছ থেকে বাজার করার জন্য। দেখুন এই ব্যাগগুলো। প্রিয় বন্ধুরা, এই ব্যাগটা কাপড় নেওয়া ব্যাগ। এই ব্যাগটা অনেক সুন্দর একটি সাইজ। এই ব্যাগটা অনেক কাপড় ধরে, আপনারা যে কোনো জায়গায় বেড়ানোর জন্য কাপড় নেওয়ার জন্য ইউজ করতে পারবেন। দেখুন বন্ধুরা, এই আরেকটি ব্যাগ, এইটা বাজারের কাজের জন্য ব্যবহার করতে পারবেন। বাইকেও ঝুলায় রাখা যায়, অনেক মজবুত ব্যাগ। এটা বাজারের কাজের জন্য ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, আমরা যদি এটা দেখে থাকি, মেয়েরা অফিসিয়ালি যে কোনো টিফিন কারির বক্স, ছোট বক্স খাবার নিয়ে যাওয়ার জন্য বা নিজেদের কোনো জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করতে পারবেন। এইটা দেখেন, এটা যে কোনো পার্স ব্যাগ হিসেবে ব্যবহার করতে পারেন বা যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। বিভিন্ন কালারের আছে, আপনারা পাইকারি বা খুচরা নিতে পারবেন। তাই মনে রাখতে হবে বন্ধুদের, এটা পাহাড়ি ঝুড়ি ব্যাগ নামে পরিচিত। পাহাড়ের খুব বিখ্যাত এই ব্যাগটি, পাহাড়ে চলে, অনেকটাই চলে। আমাদের এখানে খুবই কম পাবেন, আমাদের কাছেই পাবেন, নাই বললেই চলে। বাজারে খুঁজে দেখলেই পাবেন বলে আমার মনে হয় না। এই ঝুড়ি ব্যাগ আমার কাছেই পাবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটি কালার, আপনারা যে যে কালারের চান সেই কালারের দেওয়া যাবে। এই যে এই কালারটিও খুব সুন্দর, সাইজটা এখান থেকে দেখুন বিভিন্ন কালারের সুন্দর সুন্দর ব্যাগ আপনারা নিতে পারবেন, বিভিন্ন দামের ব্যাগ আছে। বন্ধুরা, তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা নিতে চাইলে আমার ফোন নাম্বারে বা মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন। ইনবক্সে যোগাযোগ করলেই হবে।